যখন তারা একে অপরকে উৎসাহ দেয় ধৈর্যের সাথে তারা সাথে উপদেশ এবং তারা উৎসাহ দেয় তাহলে এখানে হবে না। সুসময় আল্লাহ প্রতি আনুগত্য ধরে রাখাই সবর যখন আপনি এগুলো করতে যাবেন তখন আপনার আবশ্যিকভাবে প্রচুর ধৈর্যের প্রয়োজন হবে আপনি একা আপনার সবর ধরে রাখতে পারবেন না আপনি যদি আল্লাহর প্রতি আনুগত্য ধরে রাখতে পারেন সুসময় বা দুঃসময় যাই হোক না কেন তাহলেই আপনি সত্যিকারের সবরের চর্চা করছেন এটাই একে অপরকে অন্যের কাছ থেকে আপনি আপনি এই শক্তি পাবেন একা থাকলে ফেলবেন ভালো কাজ বলতে বোঝে এমন কিছু যা তারা নিজেরা করে ভালো কাজ মানে হচ্ছে আমি নামাজ পড়ি আমি দান করি আমি ভালো কিছু করলাম আমি গালি দেই না আমি এটা করি সেটা করি আমি খারাপ কাজ থেকে দূরে থাকি এবং ভালো কাজ করার চেষ্টা করি মানে হচ্ছে মানুষ ভালো কাজ বলতে বোঝে যাতে তারা কেবল নিজেরা সম্পৃক্ত কিন্তু আসলে আমরা দুই ধরনের কাজ করি এমন কাজ যা আমাদের প্রভাবিত করে আর এমন কাজ যাতে অন্যরা প্রভাবিত হয় এই দুই ধরনের কাজ আছে যখন আপনি নামাজ পড়েন তখন কে প্রভাবিত হয় আপনি নিজেই যখন আপনি দান করেন এটা আপনাকে প্রভাবিত করে আবার অন্যকেও প্রভাবিত করে যখন আপনি মিথ্যা বলেন এটা আপনাকে প্রভাবিত করে কিন্তু এতে অন্য কেউ প্রভাবিত হয় না এখন বিষয় হচ্ছে আপনি যদি শুধুমাত্র এমন ভালো কাজের ব্যাপারে চিন্তা করেন যা শুধু আপনাকে প্রভাবিত করে আর আপনার আশেপাশের মানুষরা এমন নয় হয়তো অন্য কিছু করছে তারা তারা তাদের কর্তব্যে অবহেলা করছে আর তারা যে তাদের দায়িত্ব অবহেলা করছে তা শুধু তাদেরকেই সমস্যায় ফেলছে না বরং কাকে সমস্যায় ফেলছে অন্যদেরকেও আপনার অন্যদের প্রতিও দায়িত্ব আছে আর এর অবহেলার কারণে অন্যরা প্রভাবিত হচ্ছে আপনাকে অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়ে সত্য কথা বলতে হবে এটা আপনার দায়িত্ব এটা মানবতার প্রশ্ন সহজভাবে বললে আসলে এমনটা করতে সাহসের প্রয়োজন হয় সেই মুহূর্তে কথা বলা যখন আপনি দেখছেন আপনার চুপ থাকার কারণে হয়তো অন্য কেউ সমস্যায় তার পক্ষে দাঁড়াতে হবে কারণ আমি যদি না দাঁড়াই তাহলে নিশ্চিতভাবে অন্য কেউ সমস্যায় পড়বে ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন সেখানে হয়তো কিছু বাচ্চা বেসবল খেলছে রাস্তার মাঝখানে তারা খুব জোরে বল মারছে বল হয়তো মানুষের গাড়িতে পড়ছে এটা কি মেনে নেওয়ার মতো ঘটনা না তারা অন্য মানুষের সম্পদের ক্ষতি করছে তখন আপনার মাথায় আসলো আমার মনে হয় এদেরকে থামতে বলা উচিত সম্ভবত আমার কিছু একটা করা উচিত গেল এই তোমরা এখানে খেলো না কিন্তু তখন আপনার মাথায় আসবে আমি যদি এদেরকে খেলা থামাতে বলি এরা হয়তো আমাকে নিয়েই খেলা শুরু করবে এরা শুধু মুখে বলেই খেলতে হবে না আমাকে মারতেও পারে শুধুমাত্র থামতে বলার কারণে এটা একটা খুবই ছোট উদাহরণ বড় পরিসরে বললে পরিবারের ভেতরে যদি এমন হয় আপনার বাবা হয়তো কোনো ভুল করেছেন আপনার মা আপনার মেয়ে আপনার বোন স্ত্রী পরিবারের কেউ হয়তো কোনো ভুল করেছে তারা কোনো অন্যায় করেছে কেউ হয়তো মোহর পরিশোধ করছে না কিংবা সম্পত্তি সমান ভাগ করা হচ্ছে না আর এটা আপনার সামনেই ঘটছে আপনার ভেতরে তখন মনে হচ্ছে আমার কিছু বলা উচিত আমার বলা উচিত যেটা ভুল কিন্তু তখন আপনি ভাবেন এর ফলাফল কি হবে তারা সবাই আমাকে বকা দেবে তারা হয়তো আমাকে অহংকারী ভাববে কি আমার সাথে কথা বলা বন্ধও করে দিতে পারে এরকম আরো অনেক কিছু হতে পারে তাহলে বুঝতে পারছেন যখন আপনি সত্যি কথাটা বলতে চান তখন আপনার মাথা কি কি আসে এই সব ফলাফলগুলো কিন্তু আল্লাহ আজাল আমাদেরকে ছাড় দিয়েছেন তিনি আমাদেরকে সব ভয় ভীতি থেকে মুক্তি দিয়েছেন এই কারণে আমাদের সকল ভয় দুশ্চিন্তা চলে যায় যখন আল্লাহ বলেন ইল্লাহ দিনা আমানু প্রথম অংশে যখন আপনার ইমান থাকে তখন কি হয় তখন আপনি কাকে ভয় পান শুধুমাত্র আল্লাহ কেবল আল্লাহ যখন আপনি ভালো কাজ করেন তখন শুধু ইমান বাড়তে থাকে আর যখন ইমান বাড়তে থাকে তখন আপনার পক্ষে তাওয়াফ বিল হাক করাটা সহজ হয়ে যায় আর যদি আপনি অনুভব করেন যে হাক করাটা আপনার পক্ষে বেশ কঠিন বলুন তো এর মানে কি দাঁড়ায় এর মানে দাঁড়ায় আপনার ইমান শক্তিশালী নয় আপনার ইমান যথেষ্ট দৃঢ় নয় এই দুটি বিষয় একটি অপরটির সাথে সম্পর্কযুক্ত সত্যের পক্ষে দাঁড়ানো এবং কথা বলার সাহস থাকা সরাসরি ইমানের সাথে সম্পর্কিত একেবারে সরাসরি ভাবে যুক্ত সে অংশটা নিয়ে বলি এই দুইটি বিষয় যেহেতু একটি অপরটির সাথে সম্পর্কিত এখানে একটা হাদিস মনে পড়েছে এটা আনা সাদি আল্লাহু তালাহ কর্তৃপ বর্ণিত সোহী মুসলিমের হাদিস আচ্ছা আগে আমরা আবু সাঈদ আল খুতির হাদিস দেখি মান র আমিন কুম্মুন কারান ফালু ফাইউরু বিয়াদীহি ফ ইললাম তস্ততি ফ বিখ ফাল্লুহি জালিক আদা আফু আল ইমান আদা আফুল আমল নয় আদা আফুল ইমান তিনি বলেন কেউ যদি কোনো খারাপ কাজ সংঘটিত হতে দেখে তার উচিত হাত দিয়ে তার প্রতিরোধ করা। এটাও কিন্তু তাওসরিব ইল হাব তিনি যদি এটা না পারেন তাহলে কি দিয়ে প্রতিবাদ করা উচিত তার মুখ দিয়ে প্রতিবাদ করা উচিত তার এর বিরুদ্ধে বলা উচিত সে যদি এটাও না পারে অন্তত তার অন্তরে এ ব্যাপারে খারাপ ধারণা করা উচিত আর এটাই হচ্ছে সবচেয়ে দুর্বল ইমান আর এটাই হচ্ছে সবচেয়ে দুর্বল ইমানের পরিচয় বলেননি যে এটা হচ্ছে সবচেয়ে দুর্বল আমলের পরিচয় এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ইমান তার মানে তিনি মানুষকে সত্যের প্রতি উৎসাহ দেয়া সত্যের জন্য কিছু করাকে সরাসরি ইমানের সাথে সংযুক্ত করেছে ঠিক যেভাবে সুরা এসেছে ইল্লাল্লাদীনা আমানু ও আমিরুস আলিহাত অতা ওয়াসহবিল হাক আমানু ও আমিনুস আলি হাত তারপর সাথে সাথে অতা হক এই তিনটিকে সম্পর্কযুক্ত করা হয়েছে আর এই ব্যাপারে সবশেষে বলতে চাই তাওয়াসিবিল হাক হয়ে থাকে এখানে তাওয়াসি শব্দটির মূল হচ্ছে তাফাউল যার মানে হচ্ছে সহযোগিতা তার মানে হচ্ছে এটা আপনার সমাজে হয়ে থাকে এখানে বলা হচ্ছে যে এগুলো আপনার সমাজে সংঘটিত হবে আপনার পরিবারে আপনার মুসলিম বন্ধুদের মধ্যে যারা নিজেদের মুসলিম দাবি করে যারা ভালো কাজ করে তাহলে হাক এখান থেকেই শুরু তারপর এটা ছড়িয়ে পড়ে সুতরাং যখন আমরা বলি অমুসলিমদের এই সত্যের ব্যাপারে জানানো দরকার সর্বোপরি সমাজের প্রতি কর্তব্য সব সবকিছু ঠিক আছে কিন্তু এর শুরুটা কোথায় হবে এর শুরু হবে আমাদের নিজেদের ঘরেই যদিও শুরু করার জন্য এটাই সবচেয়ে কঠিন জায়গা তবু এখান থেকেই আমাদের তাও হাক এর সূচনা করতে হবে আমাদেরকে সকল অন্যায় ও ভুল ভ্রান্তির দিকে নজর দিতে হবে সেই সাথে ইমানের মৌলিক দিকগুলোর সাথে সাংঘর্ষিক বিষয়গুলোর প্রতি হবে। যা হয়তো আমাদের নিজেদের পরিবারেই ঘটছে আর আমাদেরকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে একটা চেয়ারে বসে ক্যামেরার সামনে মাইকে আপনাদেরকে এইসব বলাটা যত সহজ নিজের পরিবারের মানুষদেরকে এসব বলা ততটাই কঠিন সেটা অনেক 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 বেশি কঠিন কাজ এতে অনেক বেশি সাহসের প্রয়োজন হয় এতে অনেক বেশি ধৈর্যেরও প্রয়োজন হয় যা আমার পরবর্তী পয়েন্ট আর তা হল যখন আপনি এগুলো করতে যাবেন তখন আপনার আবশ্যিকভাবে প্রচুর ধৈর্যের প্রয়োজন হবে তাই আল্লাহ আজ্লা এই সুরা শেষ করেছেন এভাবে তাও বিশ্বব সবর শব্দটির কয়েকটি অর্থ আছে বাংলায় ধৈর্য বললে অর্থটি ঠিক পরিপূর্ণ হয় না তাহলে আসুন প্রথমে আমরা সবরের কয়েকটি অর্থ সম্পর্কে জেনে নিই হ্যাঁ সবর বলতে ধৈর্যও বোঝানো হয় কিন্তু এ দিয়ে অর্ভাবসনেও বোঝানো হয় অধ্যাবসায় মানে হচ্ছে যখন পরিস্থিতি কঠিন হয়ে যায় তখনও আপনি এর সাথে লেগে থাকেন তখনও আপনি তা চালিয়ে যান এটাই হলো অধ্যাবসায় এই শব্দটি দিয়ে প্রতিশ্রুতিও বোঝানো হয় অর্থাৎ আপনি কখনো আলসিমি করেন না আপনি ঢিলেমি করেন না আপনি প্রতিশ্রুতিবদ্ধ যেন আপনি কোনো চাকরি করছেন আর প্রতিদিন আপনি সময় মতো হাজির হবেন কিংবা কোনো অ্যাসাইনমেন্টের কাজে আছেন যা সময়ের মধ্যেই জমা দিতে হবে এটাই হচ্ছে প্রতিশ্রুতি এটা দিয়ে ধারাবাহিকতাও বোঝায় অর্থাৎ আপনি প্রতিশ্রুতির এদিক সেদিক করেন না প্রতিশ্রুতি ভঙ্গ করেন না এটা ঠিক থাকে ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ সবরের সংজ্ঞান করেছেন এভাবে তিনি বলেছেন সুসময় বা দুঃসময় আল্লাহ তালার প্রতি সমান আনুগত্য ধরে রাখাই সবর আপনি যদি আল্লাহর প্রতি আনুগত্য ধরে রাখতে পারেন সুসময় বা দুঃসময় যাই হোক না কেন তাহলেই আপনি সত্যিকারের সবরের চর্চা করছেন এটাই হল সবর এরপর আমরা দেখতে পাই আল্লাহ এখানে বলেননি অতাওয়া সিল হাক ওয়া সবারু এটা খুবই গুরুত্বপূর্ণ তারা তাদের সামর্থ্য সবটুকু দিয়ে আন্তরিকতা ও সততার সাথে একে অপরকে সত্যের প্রতি ও তাদের দায়িত্বের ব্যাপারে উৎসাহ প্রদান করে আর আল্লাহ এখানে এইটুকু বলেননি যে তারা ধৈর্য ধরে কাজ করে তিনি কেবল বলেননি যে তারা ধৈর্য ধরে তিনি আরও আকাড়িয়ে বলেছেন অতা বিশ্বব যার মাধ্যমে আর বড় কিছু বোঝায় তাহলে এখানে কেবল সবর করলেই হবে না অর্থাৎ তারা কেবল ধৈর্য ধরে না অধ্যাবসায় করে না ধারাবাহিকতা রাখে না বরং তারা একে অপরকে ধৈর্যের ব্যাপারে বলে অধ্যাপসায় উৎসাহিত করে ধারাবাহিকতা রাখতে বলে বলুন তো থেকে এ আমরা কি শিখলাম আপনি একা আপনার সবর ধরে রাখতে পারবেন না আপনার উপদেশের জন্য কাউকে প্রয়োজন যাতে সে আপনাকে পারে এবং বলতে পারে ভাই তোমার সবর করা প্রয়োজন সবর একে অপরকে সাহস যোগায় অন্যের কাছ থেকে আপনি এই শক্তি পাবেন একা থাকলে আপনি সাহস হারিয়ে ফেলবেন এটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি যে যখন মানুষ খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে সবচেয়ে ইমানদার ব্যক্তিটিও সবচেয়ে আমলদার ব্যক্তিটিও যে সব সময় ভালো কাজ করে যখন কেউ তাকে অপমান করে বা কেউ তার কাজের প্রশংসা করে না এবং খারাপ কিছু ঘটে এমনকি হতে পারে তা কোনো ইসলামিক কাজে তখন সে হতাশ হয়ে পড়ে এরা ভালো মানুষ সবরের ব্যাপারে তাদের চেয়ে কে ভালো জানে তবুও আপনাকে সেই আলেম সেই ইমাম সেই কর্মী সেই দায়ী সেই শিক্ষকের কাছে যেতে হবে গিয়ে বলতে হবে ভাই আপনার ধৈর্য ধরা উচিত যখন আপনি তাদের কেভাবে বলবেন এতে কি তাদের উপকার হবে হ্যাঁ হবে যদিও তারা এটা ইতোমধ্যেই জানে তবু যদিও তারা সবরের ব্যাপারে ইতোমধ্যে অনেক জানে তবুও তারা এই তাওয়াসি এর মাধ্যমে উপকৃত হবে তাওয়াসি বিশ্বব নিজেদের মধ্যে ঘটে আর এটাই এখানে আবশ্যকীয় এটা তাওয়াসুইবুল হক এর বিপরীত তাওয়াসু বিশ্বপ তাদের জন্য যারা তাওয়াসুবিল হক থামিয়ে দিয়েছে কারণ তারা ফলাফল দেখতে না পেয়ে হতাশ হয়ে পড়েছে কিভাবে তারা তাদের উদ্যম ধরে রাখবে একে অপরকে অধ্যাবসের ব্যাপারে তাগিদ দেওয়ার মাধ্যমে সবচেয়ে সহজভাবে বলা হয়েছে আলাল মাসাইব অর্থাৎ আপনাকে ধৈর্য ধরতে হবে অধ্যবসায় চালিয়ে যেতে হবে ধারাবাহিকতা ধরে রাখতে হবে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আলা আলামা আসবাক যতই বিপদ আসুক না কেন আপনাকে চেষ্টা চালিয়ে যেতেই হবে এটা হলো একটা অর্থ অপরটি হল আনিল মা আসি অর্থাৎ আপনাকে পরীক্ষা করা হবে যারা এই দিনের জন্য কাজ করছেন তা যেভাবেই হোক না কেন হয়তো আপনি আপনার বাসায় দিনই পরিবেশ তৈরি করতে চাচ্ছেন বাইরে আপনি হয়তো অমুসলিমদের দিনের দাওয়াত দিচ্ছেন হয়তো দানের জন্য অর্থ জোগাড় করছেন এটা যেমনই হোক না কেন আপনি ইসলামের জন্য কিছু করতে চাচ্ছেন শয়তান কার পেছনে বেশি লাগে জানেন যারা দিনের জন্য কাজ করে শয়তান অন্য যে কারো চেয়ে তার পেছনে বেশি সময় ব্যয় করে যাতে সে আল্লাহর অবাধ্য হয় বিশেষ করে যখন সে একা থাকে তারা বেশি ঝুঁকিতে থাকে তাদের উপর বেশি আক্রমণ হয়ে থাকে সুতরাং আল্লাহর অবাধ্যতা থেকে বাঁচার জন্য আপনার সবর করা উচিত একই সাথে আল্লাহর আনুগত্যের জন্য আপনার সফর করা উচিত অর্থাৎ আল্লাহর আনুগত্য করাও কঠিন হয়ে থাকে কিন্তু আপনাকে যেতে হবে। আমরা কিছু ঘটনা জানি এগুলো সত্যিকারের ঘটনা, কোনো কিছু নয়। আমাদের সাথে কথা কথা তিনি আমাদের নিয়ে বলেছেন এবং তিনি ভালোভাবে জানেন আমরা কিভাবে জীবন জীবনযাপন করি ফি হিদিক তুমি নিজেই এ সম্পর্কে জানো আমাদের মধ্যে কিছু ভাই ও বোন আছেন যারা ইসলামিক কর্মকাণ্ডে খুবই সক্রিয় তারা অনেক ভালো কাজ করেন কিন্তু একই সাথে তাদের কিছু খারাপ অভ্যাসও দেখা যায় এগুলো পাপের কাজ এটা এতই গুরুতর সমস্যায় রূপ নিয়েছে যে তারা এগুলোতে আসক্ত হয়ে পড়েছেন তাদের সাহায্য দরকার তাদের কি দরকার জানেন তাদের দরকার তা বিশ্ব। তাদের কাউকে দরকার যে তাকে অনবরত উপদেশ দিবে বলবে শোনো তোমাকে চেষ্টা করতে হবে তোমাকে সংযত হতে হবে এই চারটি উপাদান সম্পর্কে আমি সবশেষ কয়েকটি বিষয় বলতে চাই এর প্রথম বিষয়টি হচ্ছে এই চারটি উপাদানই অতীতকালে বর্ণিত হয়েছে ইল্লা আমানু অতীতকাল ও আমিলু অতীতকাল অতিল হাক অতවා অতাওয়াসও সবগুলোই অতীতকাল এর মাহাত্ম কি যদি এভাবে বলা হতো ইল্লাল্লাযীনা ইউমিনুন ওয়া ইআমালুনা সসালিহাত ওয়া ইয়াতাসালুনা বিল হক সালু না বিসসব তাহলে কি পার্থক্য হতো বর্তমান কালে বললে কি হতো অতীতকালে বলার কারণে বোঝা যাচ্ছে এখানে এমন মানুষের কথা বলা হচ্ছে যারা মৃত্যুর আগ পর্যন্ত সারাটি জীবন এই চারটি কাজ করেছে সুতরাং এখন আপনি তাদের জীবনটি পর্যালোচনা করে দেখতে পারেন আপনি তাদেরকে দেখে বলবেন হ্যাঁ তারা তাদের জীবনকে ইমানের দাবি অনুসারে অতিবাহিত করেছে যখন আপনি তাদের জীবনের দিকে তাকাবেন আপনি বলবেন তারা ভালো কাজ করেছে এবং তারা তাওয়াসুবিল হাক করেছে করেছে অন্যভাবে বললে এটা সেই আয়তটি পরিপূর্ণ করেছে যেখানে বলা হচ্ছে অলা তা মতুন তো মুসলিমুন ভুলে ও মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না আপনি যখন তাদের জীবনটি দেখবেন আপনি বলবেন না তারা আগে ভালো ছিল পরবর্তীতে তারা বিপথে চলে গেছে তাদের জীবনের শেষ দিনটি পর্যন্ত তারা অটুট ছিল সুতরাং আপনি তাদেরকে দেখে অবশ্যই বলবেন তারা এই চারটি বিষয় পরিপূর্ণ করেছে তাই এগুলোকে অতীতকাল বলার কারণ বোঝা যায় মৃত্যুর আগ পর্যন্ত তাদের গোটা জীবনটি এই চারটি কাজের সমষ্টি এরাই সফল হয়েছে অর্থাৎ আপনি থামতে পারবেন না আপনি এমন একটা জায়গায় পৌঁছাবেন যখন মানুষেরা আপনার সম্পর্কে বলবে এই চারটি বিষয় আপনি পূর্ণ করেছেন এটাই হলো দ্বিতীয় মাহাত্ম এর শেষ বিষয়টি হলো যা আমার মনে হয় সুর আসরের এই আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় তা হল বায়ের কয়েকটি তাৎপর্য আপনারা জানেন বিলহাক শব্দটি নিয়ে আমরা আলোচনা করেছি একইভাবে যখন তারা তাও বিশ্বর করে যখন তারা একে অপরকে উৎসাহ দেয় ধৈর্যের সাথে তারা ধৈর্যের সাথে ধৈর্যের উপদেশ দিচ্ছে এবং তারা একে অপরকে ধৈর্যের প্রতি উৎসাহ দেয় কেউ যদি বলে আমি তোমাকে ধৈর্যের সাথে উপদেশ দিচ্ছি আর আমি তোমাকে ধৈর্যের প্রতি উপদেশ দিচ্ছি এই দুইয়ের মধ্যে একটা পার্থক্য আছে এই দুইটি আসলে আলাদা বিষয় ধৈর্য ও অধ্যাপসের প্রতি যেভাবে আমি তোমাকে উপদেশ দিচ্ছি এতেও ধৈর্যের প্রয়োজন আছে এই উপদেশ দেওয়ার জন্য আমাকে ধৈর্য ধরতে হবে আপনাকে করলে চলবে না আপনাকে খুবই প্রতি অবাধ্য আচরণ করে তার প্রতি আপনাকে খুবই সহনশীল হতে হবে আপনি তাকে পরামর্শ দিবেন এই পরামর্শ দেওয়ার সময় আপনাকে ধৈর্যশীল আচরণ করতে হবে আর আপনি তাকে কিসের প্রতি উৎসাহ দিচ্ছেন ধৈর্যের ব্যাপারেই তাহলে আপনি যেভাবে তাকে পরামর্শ দেন তাতে ধৈর্যের প্রয়োজন হয় আবার এই ধৈর্য ধারণের প্রতি আপনি তাকে উৎসাহ দিচ্ছেন শেষ আরেকটি বিষয় আমার মনে পড়েছে এটা নিয়ে একটু বলি এই চারটি বিষয় আসলে একে অপরের জন্য একটা পরীক্ষার মতো অর্থাৎ যদি কেউ সবর হারিয়ে ফেলে শেষ কথা হচ্ছে এই চারটি বিষয় আসলে একে অপরের জন্য একটা পরীক্ষা অর্থাৎ যদি কেউ সবর হারিয়ে ফেলে তাহলে সে করতে পারবে না কেন পারবে না কারণ যখনই সে মানুষকে সত্যের ব্যাপারে জানাতে যাবে মানুষ এমন কথা বলবে যা সে সহ্য করতে পারবে না আর যখন মানুষের এমন কথা সে শুনবে পরিস্থিতি তার জন্য কঠিন হয়ে যাবে সে বলবে আমি এটা নিতে পারছি না যখন সে বলবে আমি এটা নিতে পারছি না আমি সহ্য করতে পারছি না এ থেকে তার কিসের ঘাটতি বোঝা যায় সবরের ঘাটতি সুতরাং যখন কেউ সত্যের প্রতি আহ্বান করে না বুঝতে হবে সেখানে সবরের ঘাটতি আছে আরেকটি বিষয় এ থেকে বোঝা যায় তা হল কেউ হয়তো ভাবতে পারে যে সে সত্যের প্রতি রাখছে কিন্তু এই কথায় কারো কোনো সমস্যা হচ্ছে না সে ভাবছে যে সত্যের প্রতি রাখছে কিন্তু তার এই ডাকায় কারো কোনো সমস্যা নেই কেউ তার কথায় ক্ষুব্ধ হচ্ছে না এর মানে কি জানেন আপনি যেহেতু সবর ছাড়াই তাওয়াসুবিল হাক এর প্রতি মানুষকে ডাকতে পারেন আপনি খুব সম্ভবত তাওয়াসুবিল হাক করছেন না কেননা এই পৃথিবীর সবচেয়ে ভদ্র ও নরম মনের মানুষেরা যখন মানুষকে সত্যের পথে ডেকেছে তারা বিপদে পড়েছেন এটা হচ্ছে এই কাজের আবশ্যিক ফলাফল আল্লাহ সবচেয়ে ধৈর্যশীল রাসুলদের দিকে তাকান নুহ আলাইসাল্লামের দিকে তাকান তার পুরোটা জীবন ছিল দাওয়াতি কাজে পূর্ণ আর পুরো জীবন জুড়েই ছিল সবর কেননা তিনি মানুষকে যা বলেছেন তা মানুষকে বাধ্য করেছে তাকে অপমান করতে কটু কথা বলতে তার বিরুদ্ধে দাঁড়াতে আর এজন্য প্রয়োজন হয় সবরের আর যখন এই দুটিরই ঘাটতি হয় যখন আপনি মানুষকে সত্যের প্রতি ডাকছেন না আর সেজন্য আপনার সবর করারও কোনো প্রয়োজন নেই যখন এই শেষ দুটির ঘাটতি হয় যখন কারো মধ্যে এই দুটি থাকে না তা থেকে আমরা কি বুঝতে পারি কিসের ঘাটতি আছে প্রথম দুটি শর্ত ইমান ও ভালো কাজ কারণ যতক্ষণ না আপনি নিজেই ভালো কাজ করবেন খারাপ কাজ আপনার চোখে পড়বে না যদি আপনি নিজে ভালো কাজের সাথে যুক্ত না হন আপনি বুঝতে পারবেন না খারাপ কাজ করলে সমস্যাটা কি কিন্তু যখন আপনি নিজের পরিবর্তন করবেন আপনি হয়তো পার্টি করতেন তারপর আপনি আল্লাহর কাছে ভালোভাবে তবা করে তার আনুগত্য করতে শুরু করলেন যখন আপনি আল্লাহর আনুগত্য করেন আর অন্যরা পার্টি করে এতে আপনি বিরক্ত হন তাদের জন্য আপনার খারাপ লাগে আগে এতে আপনার কিছু মনে করতেন না কিন্তু এখন আপনার মনে হচ্ছে তারা কিভাবে এটা করছে আমার তাদেরকে থামানো উচিত আমি নিজেই ভুল করেছি আমি চাই না তারাও একই ভুল করুক এটা আপনাকে কষ্ট দেয় কিন্তু এটা যদি আপনাকে কষ্ট না দেয় আপনার যদি কখনো মনে না হয় যে আপনার তাদেরকে থামানো উচিত তার তার মানে মানে আপনি ভালো কাজের প্রতি প্রতিশ্রুতিশীল নন আর আপনার যদি ভালো কাজের ব্যাপারে প্রতিশ্রুতি না থাকে তার মানে আপনার কি নেই ইমান তাহলে এই সবগুলো বিষয় হচ্ছে লাজিম ও মালজুম এগুলো একটি অপরটির আবশ্যিক ফলাফল এবং একটি আরেকটি সাথে ওতপ্রোতভাবে জড়িত আমি অন্য সুরাগুলোর চাইতে এই সুরাটিতে অনেক বেশি সময় নিয়েছি আমরা সুরা নাবা থেকে শুরু করেছিলাম তখন একটি সেশনে একটি সুরা শেষ করেছি কিন্তু এটা সুরা আসরের চতুর্থ সেশন আলহামদুলিল্লাহ অবশেষে আমরা এটা শেষ করতে পেরেছি কেন জানেন কারণ আমার মনে হয়েছে এটা সবচেয়ে ছোট সুরা এটা এমন একটি সুরা যা মুখস্থ করা খুবই সহজ আমাদের বেশিরভাগই এটা আত্মস্থ করে ফেলেছে কিন্তু এটা সবচেয়ে ভারী সুরা এই সুরার ওজন সবচেয়ে বেশি আপনি আপনার জীবনকে কিভাবে দেখেন তা এই সুরাটি পুরোপুরিভাবে পরিবর্তন করে দেবে আপনি কিভাবে আপনার পরিবারের সাথে আচরণ করেন আপনার দৈনন্দিন জীবন যা আপনি অর্জন করেছেন যা এখনও অর্জন করতে পারেননি তার চেয়েও বড় কথা সফলতা এবং ব্যর্থতা বলতে আপনি কি বোঝেন এই সুরাটি এই সব কিছুর প্রতি আপনার মনোভাব পরিবর্তন করে দেবে ডক্টর ফাদল সামেরাই বলেছেন কোন সুরা শুরু কোনো না কোনোভাবে এর শেষ অংশের সাথে সম্পর্কিত কোন সুরা শুরুর অংশ তার শেষের অংশের সাথে যুক্ত এই সুরা শুরু কি ছিল একটি আয়াত যা দিয়ে বোঝা যায় যে আপনার সময় শেষ হয়ে আসছে আর শেষ আয়াতটি হলো চারটি উপাদান নিয়ে যা আমরা গত দুই সেশন ধরে আলোচনা করছি তাহলে এই দুইটি অংশ একটি অপরটির সাথে কিভাবে যুক্ত ইমান ভালো কাজ তা হাক তা সব এর ব্যাপারে সচেতন হওয়ার জন্য আপনার সময় শেষ হয়ে আসছে আপনি সময় থাকতে সবকিছু ঠিক করে নিন আপনার নিজের জন্য এটা খুব জরুরি একটা বিষয় এটা কে আপনি ধরে নিন ইন্নাল নাফসি আমার নিজের জন্য আমি নিজেই ক্ষতির মধ্যে আছি আমি বিপদের মধ্যে আছি আল্লাহ তালা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা সুর আসরের চারটি শর্তকে পূর্ণাঙ্গভাবে পালন করতে পেরেছে